পারছেন এইটি পুরা 10 ইঞ্চি, এই যে পাশে বেশি হবে, 2 নং বেশি হবে, কিন্তু পিকেটটা 9.5 আছে। এ পিকেটটা দৈর্ঘ্য আছে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইট বানানো হচ্ছে, সারিভাবে ইট রাখা হইতেছে। এটা নতুন ইট বানানো হইতেছে, আপনাদের দেখেন দেখেন ইট বানানোর কীরকম স্পিড। আর আপনাদের জানিয়ে দেওয়া হবে ইটের মাপ, মানে চতুর্কোনা মানে কতটুকু পরিমাণ আছে ইটের দৈর্ঘ্যে এবং প্রস্থে এবং উচ্চতায়। তার জন্য আমি এই মেজারমেন্ট ট্যাপটি ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এখানে এই মানে কাঁচা অবস্থায় ইটের কতটুকু থাকে। একটা একটু দূরে একটা ইট বানাতে এখানে পরে ভেঙে গেলাম যাবনি। দেখতে পাচ্ছেন এখানে মানে লাইন সিরিয়াল বাদে একটা ইট বানানো হবে। এই দেখেন যে একটা ইট এটা বানানো হলো, এটা মাপা হবে। দেখতে পাচ্ছেন এই ইটটি পুরা 10 ইঞ্চি। এই যে পাশে দেখেন পুরা 10 ইঞ্চি আছে। এটা হলো দৈর্ঘ্যে, দৈর্ঘ্যে 10। আমরা বলি যে পুরা 10 আছে কিনা, দেখেন পুরা 10 আছে এটা ইটটা। আর প্রস্থে দেখেন, এই যে প্রস্থে দেখেন 5, 5-এর একটু বেশি আছে। এই দেখেন প্রস্থে 5 বলি, 5-এর বেশি আছে। যে আমরা বলি 10 5 কত। আর হাইয়ে দেখেন, হাইয়ে যে বলি, এ দেখেন হাইয়ে 3, 3-এর উপরে আছে, 10 5 3। তা আমরা তো বলি মানে এমনিতেই বলি না যে দলাপাড়ার ইট একটু বড় হয় সাইজে। দেখেন তা আপনাদের দেখাচ্ছি, এই যে 10 5 3, এগুলো আবার ঘাটতি আছে, পিকেটে কিছু বেশি ঘাটতি হয়। তারপর ফার্স্ট ক্লাস আর 2 নংয়ে এগুলো ঘাটতি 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 কিছু কমে। আবার এই যে এগুলো শুকানোর পরে একটু কিছু কমে। দেখেন শুকানোর পরে 10-এর কিছু কম আছে। দেখেন এই যে শুকানোর পরে 10-এর কিছু কম আছে এই যে। তারপরে এগুলো পোড়ার পরে কিছু কম হয়। তা আপনাদের দেখাচ্ছি আজকে। হ্যাঁ 9.5 টিকে সরমোট, তাই না? 9.5 একটু হালকা কতগুলো উপরে উঠিকে পুরার উপরে। পিকেটটা একটু কম হয়, পিকেটটা অরিজিনালভাবে 9.5 হয়, তাই না? পিকেটটা অরিজিনালভাবে 9.5 হয়। তাই আপনাদের যাদের কনফিউজ যে ইটটা আসলে ছোটো বড়, ছোটো বড় আসলে পুরার উপরে হয়, যদি আপনারা আমাদের দলাপাড়ার ইট নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে দেখাবো আপনাদের ইটের বর্তমান দামও জানিয়ে দেওয়া হবে, আজকে ইটের কত মানে দাম আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি পিকেট রাখা হইতেছে, এটা হলো পিকেট। পিকেটের মাপ দেখানো হবে আপনাদের। এই যে পিকেটের মাপ দেখেন, এই যে পিকেট ও একুরেট 9.5 আছে পিকেটটা, 2 নং একটু বেশি হবে, 2 নং বেশি হবে, কিন্তু পিকেটটা 9.5 আছে। এ পিকেটটা দৈর্ঘ্য আছে 9.5। প্রস্থে মাপ দিচ্ছি দেখেন, প্রস্থে আছে এ 5ই হালকা কম, 5-এর হালকা কম, 4.5-এর উপরে 5ই কয়েক সুতা কম আছে, 5-এর কয়েক সুতা কম আছে। এবং উচ্চতায় উচ্চতায় 3 হালকা কম, কয়েক সুতা কম আছে। এই যে 3-এর কয়েক সুতা কম আছে। পিকেটটা সবচেয়ে বেশি মানে এটা ই হয়, কম হয়। কম কারণ হলো পুরো এটা বেশি পুরো তো চতুর্দিক দিয়ে সংকুচিত হইয়া কম হয়। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পিকেটের স্ট্যাক। আসলে পিকেট এগুলো ওয়াইল মানে এলোমেলোভাবে রাখা হয়েছে, একটু আগে গাড়িটা ভরে নিল, গাড়িটা লুট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ইট, এই যে এটা হলো পিকেট, লাকড়ির পোড়া ইট। দামে বেশি না, দামে একদম সস্তা মূল্যে আপনারা পাচ্ছেন এই পিকেটটি অনলি 9 টাকা পিস। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, 9 টাকা পিস। এই দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা 2 নংয়ের স্টিক আছে, এই যে এলোমেলোভাবে ইটগুলো রাখা হইতেছে। দেখেন 2 নংয়ের ইটের সাউন্ড কীরকম দেখতে পাচ্ছেন, টেম্পার হাই আছে। দেখেন অরিজিনাল লাল টকটকা, এটা 2 নং ইট। এই যে দেখতে পাচ্ছেন 2 নং ইটের স্ট্যাক এখানে, এই যে পর্যাপ্ত ইট আছে। আসলে 2 নং ইট দামে অনেক কম পাচ্ছেন আপনারা। 2 নং ইট পাচ্ছেন অনলি 8 টাকা পিস, অনলি 8 টাকা পিস। মাপে ভালো আছে, যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 2 নং ইট অনলি 8 টাকা পিস। এবং পিকেটও পর্যাপ্ত পিকেট আছে আমাদের বাটায়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর নতুন ইট বাইর হবে কিছুদিনের মধ্যে, বলতে এই 2-1 দিনের মধ্যে নতুন ইট বাইর হবে। এই যে নতুন ইট রাখা হইতেছে, আপনাদের দেখাচ্ছি, আসেন দেখেন। এই দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে ইট রাখা হইতেছে। এগুলা পুরানো হবে, পুরানোর পরে নতুন ইট বাইর হবে। এই আমাদের ওইদিকে পুরানো কাজ রানিং চালু হইতেছে। যদি অবশ্যই নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, পর্যাপ্ত ইট আছে।